যে কথা বলছিলাম যে আমরা Kishorgonj এর কুলিয়ারচর থেকে আমরা কালনী নদী পার হয়ে মেঘনা পার হয়ে যে নিকলি হাওরে যাব, যে পিছনে দেখা যাচ্ছে আমরা হাওরের ঠিক এখন কাছাকাছি।
সাইডটা ধরো, সাইডটা ধরো,
এই যে এখন প্রস্তুত আমরা হাওরে নামার জন্য, সাথে আরো অনেকজন আছে। এই নিকলি হাওরে যারা আপনারা এখনো আসেননি নিশ্চয় আসবেন।
এই সাইডটা ধরো, ভাইজান আর দিবে এই সাইড।
অন্যরকম একটা প্রাকৃতিক নিসর্গ কাজ করে নিকলি হাওরে। একটু সামনে গেলেই নিকলি হাওর, এবং হাওরের আগে যে চারপাশে যে বিল, এখন পানি একটু কম, পানি যখন একদম পুরোটা ভরাট থাকে, চারদিকে পানি আর পানি, বিশাল জলরাশি থই থই করে চারপাশে, তখন একটা প্রাকৃতিক সৌন্দর্যের অবতারণা হয়। তো যাই হোক, আর একটু পরে আমরা নিকলি হাওরে যাব। তবে নিকলি হাওরে যাওয়ার আগে যে চরের যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, হাওরের পানিতে নামার পরে আপনাদেরকে আবার সেখানকার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সঙ্গে পরিচয় করব।
নিচে নামাও।
কাটেই নাই। দূরে যে দ্বীপটি আমরা দেখতে পাচ্ছি, এটির নাম হচ্ছে ছাতির চর। এটি একটি থানা, খুব ছোট্ট একটি থানা, চমৎকার। এবং সেটার কোল ঘেঁষেই হাওর। এই হাওরের মধ্যে দর্শনার্থীরা যারা পর্যটক তারা আসেন এবং তারা এখানে এসে গোসল করেন এবং তারপর আবার চলে যান। চমৎকার, চারদিকে থই থই জলরাশি আর তার মাঝখানে একটি থানা ছাতির চর। আমরা এখন ঠিক এই জায়গাটাতে যাব এবং সেখানে জল বিলাস করব। ছোটবেলায় আমরা পড়েছি, বইতে পড়েছিলাম যে হিজল গাছের তলে খেলবো দলে দলে। তো আমরা এখন হিজল গাছের তলে খেলবো না, আমরা হিজল গাছের কোল ঘেঁষে যে বিশাল জলরাশি দেখা যাচ্ছে, এটি ছাতির চর। এখানটায় আমরা যাব। সেখানকার হিজল গাছের পাশে যে বিশাল জলরাশি, স্বচ্ছ পানি, সেখানে আমরা সাঁতার কাটবো। চমৎকার একটা পরিবেশ, প্রাকৃতিক নিসর্গ। আপনারা যারা আসতে চান অবশ্যই এই Kishorgonj থেকে এই ছাতির চর আসতে পারেন। এই ছাতির চরের এই চমৎকার জায়গাতে এই যে দেখা যাচ্ছে অনেক দর্শনার্থীরা এখানে এখন জল বিলাস করছে। আমরা এখন সে ছাতির চরে যাব। আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কেমন চারপাশটা।
চমৎকার একটি থানা ছাতিরচর। সবাই গোসল করছে, জল বিলাস করছে, খুব আনন্দ এই ছাতিরচর। আমরা এখন এই ছাতিরচরের এই চমৎকার জায়গাটাতে আমরা যাব।